নমস্কার বন্ধুরা, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। आशा करती हूँ आप सब अच्छे होंगे। तो आज मैंने बहुत ही आसान और झटपट बन जाता है ऐसा एक रेसिपी लेकर आई हूँ। অনেক সময় তাড়াহুড়োয় কী বানাবো ভেবে পায় না, তাই এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, খুবই সহজ রেসিপি। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য রিকোয়েস্ট রইল। আর আমি কি কি মশলা দিচ্ছি স্কিপ করে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি 1 কাপ চাল নিয়ে নিয়েছি, চালটা আমি ধুয়ে নিয়েছিলাম। ধুলা হওয়া রাইস है, রেগুলার রাইস যেটা দিয়ে আমরা ভাত খাই সেই চালই। আর এখানে হাফ কাপ মুগ ডাল, এটাকেও ধুয়ে নিয়েছি, এটাকেও দিয়ে দেব। আর হাফ কাপ এখানে আমি মসুর ডাল নিয়ে নিয়েছি, মসুর ডালটাও আমি ধুয়ে নিয়েছি। এগুলো কোনো কিছু কিন্তু আমি ভিজিয়ে রাখিনি, ধুয়ে পর দিচ্ছি। আর এখানে পেঁপে দিয়ে দিলাম, ডুমো ডুমো করে কেটেছিলাম, কুমড়ো, আলু আর গাজর দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন। यहाँ पर मैं कुछ ভেজিটেবল অ্যাড किया है। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, আদা গ্রেট করা, রসুন গ্রেট করা, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখানে আমি গোলমরিচের গুঁড়ো দিলাম, ব্ল্যাক পেপার আর কিছু শুকনো গরম মশলা অ্যাড করে দিলাম, দারচিনি, লং, এলাচ আর দুটো তেজপাতা দিয়েছিলাম। আর 2 টেবিল স্পুন এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এই উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আপনারা এখনও যারা একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর 2 কাপ মোট আমার চাল ডাল মিলিয়ে হয়েছিল, তাই এখানে আমি 4 কাপ জল দিয়ে দিলাম। আবার ভালো করে মিশিয়ে নেব। জলটা আমার হালকা গরম জল ছিল। এবার গ্যাসের ফ্লেমটা অন করে কড়াইটা আমি বসিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে হাই ফ্লেমে 5 মিনিট কুক করে নেব। তো 5 মিনিট পর একবার ঢাকা খুলে দেখে নিচ্ছি। সমস্ত উপকরণগুলোকে আবার ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে ঢাকার মধ্যে যে হোলটা আছে সেটা বন্ধ করে দিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে এটাকে আরও 5 থেকে 7 মিনিট আমি কুক করে নেব। তারপরেও কিন্তু রান্নাটা কমপ্লিট হবে না, কিছু মশলা আমি অ্যাড করব।
তো 5-7 মিনিট পর ফিরে এলাম। এবার চেক করে নেব সবজি আর চাল ডাল সেদ্ধ হয়েছে কি না। তো এখানে সব কিছুই আমার সেদ্ধ হয়ে গেছে। এখানে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। এবার উপর থেকে ধনে পাতা কুচি আর 1 টেবিল চামচ আমি আমের আচার দিয়ে দিলাম। यहाँ पर मैंने गैस का फ्लेम ऑफ कर दिया है और धनिया का पत्ता, हरी धनिया का पत्ता और आम का अचार मैंने ऐड कर दिया है। अच्छे से मिला लेंगे। এখন ঢাকা দিয়ে একটা সাইডে রেখে দেবো। এটা এমনি এমনি কিন্তু একটা হেলদি খাবার হয়ে গেছে। আর আমি আরেকটা কড়াইয়ে একটা অমলেট বানিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। অনেক সময় তাড়াহুড়োয় কী বানাবো ভেবে পায় না, তাই এই রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করতে পারেন। পেটও ভরা থাকবে আর সময়ও কম লাগে। তো রেসিপিটা ইউজফুল লাগলে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।